জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। কার্তিক মাসের পবিত্র পূর্ণিমা তিথি, যা রাস পূর্ণিমা নামে পরিচিত, তা কেবল একটি তিথি নয়, এটি প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক লীলার এক মহাসম্মেলন। এই দিনে শ্রীকৃষ্ণ তার পরম আত্মীয় শ্রী রাধা ও সখীদের সাথে রাসলীলা করেছিলেন। এটি আমাদের জন্য এক সুবর্ণ সুযোগ, যখন কিছু সহজ কিন্তু পবিত্র আচার অনুষ্ঠান পালনের মাধ্যমে আমরা সরাসরি ভগবানের কৃপা লাভ করতে পারি এবং জীবনে অপার সুখ, শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করতে পারি। রাস পূর্ণিমার দিন ভগবানকে এই একটি ফল নিবেদন করতে পারলে আপনার জীবনে অবশ্যই আর্থিক উন্নতি এবং সৌভাগ্য আসবে। আলোচনার প্রধান বিষয়বস্তুগুলো হবে: ১. রাস পূর্ণিমার দিনে বাড়িতে এই একটি ফল। ২. রাস পূর্ণিমার দিন রাশি অনুযায়ী করণীয় ১২টি কাজ। আপনি আপনার রাশি অনুযায়ী কোন কাজের মাধ্যমে উন্নতি লাভ করতে পারবেন। ৩. রাস পূর্ণিমার দিন আলমারিতে রেখে দেওয়ার জন্য এই ৭টি জিনিস যা ধনসম্পদ আকর্ষণ করে। ৪. ২০২৫ সালে পঞ্জিকা অনুসারে রাস পূর্ণিমার সঠিক সময়সূচি। ৫. রাস পূর্ণিমার দিন কোন ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ ও এর পূর্ণ ফল। দানের মাধ্যমে গ্রহ শান্তি ও আর্থিক স্থিতির উন্নতি। ৬. রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের চরণে অর্পণ করার জন্য এই ৭টি পবিত্র সামগ্রীর বিবরণ ও ফল। প্রতিটি নিবেদনের আধ্যাত্মিক প্রতীকতা। ৭. রাস পূর্ণিমার চন্দ্রপূজা ও কৌমুদী পূর্ণিমার গুরুত্ব। চন্দ্রের আশীর্বাদ লাভের বিশেষ পদ্ধতি। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। রাস পূর্ণিমার দিন রাশি অনুযায়ী করণীয় ১২টি বিশেষ কার্যের বিস্তারিত বিশ্লেষণ। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্র পূর্ণিমা তিথিতে তার পূর্ণ শক্তিতে অবস্থান করে। তাই এই দিনে রাশি অনুযায়ী চন্দ্র ও অন্যান্য গ্রহের অনুকূলতা বাড়ানোর জন্য নির্দিষ্ট কাজ করা প্রয়োজন। রাশি করণীয় বিশেষ কাজও বিস্তারিত। জ্যোতিষশাস্ত্রীয় যুক্তি ও ফল। মেষ, লাল চন্দন, সিঁদুর ও মধু দিয়ে তৈরি কোনো মিষ্টি দ্রব্য, যেমন মোহনভোগ বা হালুয়া নিবেদন করুন এবং দরিদ্র বালক বালিকাদের মধ্যে বিতরণ করুন। মঙ্গলের প্রভাবে থাকা এই রাশির জাতকদের মধ্যে ইতিবাচক শক্তি সঞ্চার হবে।
আত্মবিশ্বাস ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। বৃষ, রাধাকৃষ্ণের মূর্তিকে রৌপপাত্রে দুধ ও সাদা চন্দন মিশ্রিত জল দ্বারা অভিষেক করুন। এরপর সাদা মিষ্টি বা সন্দেশ নিবেদন করুন। শুক্র ও চন্দ্রের প্রভাবে আর্থিক স্থিতি মজবুত হয়, দাম্পত্য জীবন সুখের হয় এবং স্থিতিশীলতা আসে। মিথুন, সবুজ মুগডাল সিদ্ধ করে গরুকে খাওয়ান। সম্ভব হলে অভাবী ছাত্রদের বই বা শিক্ষার উপকরণ দান করুন। বুধের প্রভাবে বুদ্ধির বিকাশ হয়, যোগাযোগ ক্ষমতা বাড়ে এবং কেরিয়ারে সুফল লাভ হয়। কর্কট, ভগবান শিবকে দুধ ও গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। চন্দ্রের মন্ত্র ওং সময় নমঃ ১০৮ বার জপ করুন। চন্দ্রের দোষ কেটে যায়, মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং মাতৃস্নেহ লাভ হয়। সিংহ, দরিদ্রদের বা বৃদ্ধাশ্রমে কম্বল বা উষ্ণ বস্ত্র ও গুড় বা খণ্ড দান করুন। সকালে সূর্যকে জল অর্পণ করুন। সূর্যের কৃপায় সমাজে সম্মান, প্রতিপত্তি এবং কর্মক্ষেত্রে উচ্চ পদ লাভ হয়। কন্যা, কোনো অসহায় বা অসুস্থ প্রাণীর চিকিৎসা বা সেবার জন্য আর্থিক সহায়তা দিন। শ্রীকৃষ্ণের কাছে রোগমুক্তির জন্য প্রার্থনা করুন। স্বাস্থ্য উন্নত হয়, ঋণ মুক্তি হয় এবং জীবনের জটিল সমস্যাগুলো সমাধান হয়। তুলা, রাধারানীর উদ্দেশ্যে আতর, সুগন্ধি তেল এবং সাজসজ্জার জিনিস যেমন চুড়ি, টিপ নিবেদন করুন। এরপর কোনো বিবাহিত নারীকে সেই সামগ্রী দান করুন। শুক্র ও চন্দ্রের যুগ্ম প্রভাবে প্রেম ও দাম্পত্য সম্পর্ক মধুময় হয় এবং আর্থিক সমৃদ্ধি আসে। বৃশ্চিক, শ্রীকৃষ্ণের মূর্তিতে বা তুলসীর মূলে শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গল ও কেতুর প্রভাবে থাকা এই রাশির সাহস ও শক্তি বাড়ে, নেতিবাচক শক্তি দূর হয়। ধনু, হলুদ রঙের ফুল যেমন গাঁদা এবং হলুদ মিষ্টি নিবেদন করে কোনো ব্রাহ্মণ বা গুরুজন ব্যক্তিকে দান করুন। বৃহস্পতির কৃপায় জ্ঞান, ভাগ্য এবং আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়। মকর, অভাবী মানুষকে কালো তিল, সর্ষের তেল এবং কম্বল দান করুন। কোনো বয়স্ক ব্যক্তিকে খাবার খাওয়ান। শনির অশুভ প্রভাব কমে, কর্মজীবনে সফলতা আসে এবং জীবনের বাধাগুলো দূর হয়। কুম্ভ, কোনো ধার্মিক স্থানে বা জনকল্যাণমূলক কাজে স্বেচ্ছাসেবা প্রদান করুন। বৃক্ষরোপণ করলে বিশেষ ফল লাভ হয়। মিন, ভগবান বিষ্ণুকে কেশর, হলুদ, চন্দন ও দুধ অর্পণ করুন। সম্ভব হলে নদীর জলে মাছকে খাবার দিন। বৃহস্পতির কৃপায় আধ্যাত্মিক উন্নতি হয়, মানসিক চাপ কমে এবং মোক্ষলাভের পথ সুগম হয়। রাস পূর্ণিমার দিন আলমারিতে রেখে দেওয়ার জন্য এই ৭টি জিনিস যা ধনসম্পদ আকর্ষণ করে। আলমারি বা সিন্দুককে লক্ষ্মীর স্থায়ী নিবাস বলে মনে করা হয়। রাস পূর্ণিমার পবিত্র তিথিতে কিছু বিশেষ বস্তু আলমারিতে রাখলে দেবী লক্ষ্মীর চঞ্চল স্বভাব স্থির হয় এবং তিনি সেই গৃহে স্থায়ীভাবে বাস করেন।
১. কমলগট্টা এবং লাল কাপড়। তাৎপর্য, কমল বীজ হল দেবী লক্ষ্মীর আসনের প্রতীক। এই দিনে ১০৮টি কমল বীজ একটি নতুন লাল রেশমি কাপড়ে মুড়ে সামান্য কেশর মিশিয়ে আলমারির লকারে রাখলে লক্ষ্মী স্থির থাকেন। এটি নিশ্চিত করে যে আপনার আয় ও সঞ্চয় উভয়ই বৃদ্ধি পাবে। ২. হলুদ কড়ি ও হলুদ কাপড়। তাৎপর্য, হলুদ কড়ি প্রাচীনকালে মুদ্রারূপে ব্যবহৃত হতো এবং এটি স্বয়ং লক্ষ্মীর প্রতীক। ৭টি বা ২১টি কড়ি নেওয়া শুভ। একটি হলুদ কাপড়ে এই কড়িগুলো বেঁধে রাখলে ঘরে অর্থের আগমন নিয়মিত হয় এবং সঞ্চয় বৃদ্ধি হয়। গোমতী চক্রের শক্তি। তাৎপর্য, গোমতী চক্রকে শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ক্ষুদ্র রূপ এবং লক্ষ্মীর প্রিয় মনে করা হয়। এটি সমস্ত নেতিবাচকতা দূর করে। ১১টি গোমতী চক্র আলমারিতে রাখলে তা কেবল ধন আকর্ষণ করে না, বরং আপনার সম্পদকে অশুভ নজর থেকেও রক্ষা করে। ৪. কস্তুরী মিশ্রিত রূপর মুদ্রা। তাৎপর্য, রূপচন্দ্রের প্রতীক এবং কস্তুরী সৌভাগ্য নিয়ে আসে। সম্ভব হলে একটি রূপর কয়েনে সামান্য কস্তুরী মানে উপলব্ধ কস্তুরী মাখিয়ে লকারে রাখুন। চন্দ্রের শুভ প্রভাবে মানসিক শান্তি আসে এবং আর্থিক উন্নতির পথ খুলে যায়। ৫. হলুদের গাঁট ও আস্ত সুপারি। তাৎপর্য, হলুদ ও সুপারিকে গণেশ ও লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এই দুটি বস্তু একত্রে রাখলে শুভ শক্তি দ্বিগুণ হয়। আলমারিতে এই জড়ি রাখলে কেবল অর্থ নয়, জ্ঞান এবং বুদ্ধির মাধ্যমেও আর্থিক বৃদ্ধি হয়। ৬. ময়ূর পালক ও রাধাকৃষ্ণের ছবি। তাৎপর্য, ময়ূর পালক শ্রীকৃষ্ণের অলঙ্কার এবং এটি সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। একটি সুন্দর ময়ূর পালক একটি ছোট রাধাকৃষ্ণের ছবির সাথে আলমারিতে রাখলে ঘরে প্রেম ও আনন্দের পাশাপাশি ঐশ্বর্যও আসে। ৭. অক্ষত চাল মানে গোট চাল। তাৎপর্য, চালকে অন্নপূর্ণা দেবীর প্রতীক এবং অক্ষত মানে ভাঙা নয়, চালকে পূর্ণতা ও প্রাচুর্যের প্রতীক মনে করা হয়। সামান্য পরিমাণে অক্ষত চাল একটি পাত্রে রেখে দিলে ঘরে খাদ্যের অভাব হয় না এবং ধনসম্পদের প্রবাহ অব্যাহত থাকে। রাস পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের চরণে অর্পণ করুন এই ৭টি জিনিস। এই দিনে রাধাকৃষ্ণের চরণে ভক্তিভরে নিবেদন করা জিনিসগুলো আপনার জীবনের প্রেম, ভক্তি ও আনন্দের ঘাটতি পূরণ করে। ১. তুলসী মঞ্জুরি সহ পাতা। তাৎপর্য, তুলসী শ্রীকৃষ্ণের কাছে এতই প্রিয় যে একে হরিপ্রিয়া বলা হয়। তুলসী নিবেদন ছাড়া শ্রীকৃষ্ণের কোনো ভোগই সম্পূর্ণ হয় না। ফল, তুলসী মঞ্জুরি সহ নিবেদন করলে ভক্তিভাব গভীর হয় এবং ভক্তের জীবনে আধ্যাত্মিক উন্নতি নিশ্চিত হয়। ২. ননি মাখন ও মিশ্রি। তাৎপর্য, ননি মাখন শ্রীকৃষ্ণের বাল্যকালের প্রিয়তম খাদ্য। এটি সরল প্রেম ও বাৎসল্যের প্রতীক। ফল, এই ভোগ নিবেদন করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন এবং সমস্ত কষ্ট দূর করে ভক্তকে আনন্দ প্রদান করেন। ৩. হলুদ ও লাল রঙের বস্ত্র।
তাৎপর্য, রাধাকৃষ্ণের যুগল মূর্তির জন্য নতুন এবং উজ্জ্বল রঙের বস্ত্র অর্পণ করা শুভ। ফল, এটি সংসারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি করে এবং দাম্পত্য জীবনে মাধুর্য নিয়ে আসে। ৪. সুগন্ধি আতর বা চন্দন। তাৎপর্য, চন্দন সুশীতলতা এবং আতর প্রেমের প্রতীক। এটি ভগবানের অঙ্গরাগ হয়। ফল, সুগন্ধি নিবেদনের মাধ্যমে ভক্তের মন শান্ত হয় এবং পরিবেশ পবিত্র হয়, যা ভক্তিকে আরও দৃঢ় করে। ৫. বাঁশি ও ময়ূর পালক। তাৎপর্য, বাঁশি শ্রীকৃষ্ণের প্রেমময় আহ্বানের প্রতীক। এটি ছাড়া রাসলীলা অসম্পূর্ণ। ফল, বাঁশি অর্পণ করলে জীবনের সুর ও তাল ফিরে আসে এবং পরিবারে প্রেম বজায় থাকে। ৬. গোলাপ ও চন্দ্রমল্লিকার মালা। তাৎপর্য, এই ফুলগুলো প্রেম, ভক্তি ও সৌন্দর্যের প্রতীক। ফল, সুগন্ধি ফুলের মালা অর্পণ করলে ভক্তের প্রতি রাধাকৃষ্ণের কৃপা দৃষ্টি বজায় থাকে। ৭. পঞ্চামৃত ও ফলের রস। তাৎপর্য, দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে তৈরি পঞ্চামৃত নিবেদন করার প্রথা রয়েছে। এছাড়াও এই দিনে ফলের রস নিবেদন করা শুভ। ফল, এটি স্বাস্থ্য ও দীর্ঘায়ু নিয়ে আসে এবং জীবনের সমস্ত অপ্রাপ্তি দূর করে। ২. রাস পূর্ণিমার দিন কোন ৭টি জিনিস দান করা অত্যন্ত শুভ ও এর পূর্ণ ফল। দানকে ধর্মীয় জীবনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই পূর্ণিমার তিথিতে দান করলে তা সরাসরি ভগবানের কাছে পৌঁছায় এবং ভক্তের পূর্বের পাপ মোচন করে। ১. দুগ্ধ ও দুগ্ধজাত সামগ্রী। কারণ দুধ চন্দ্রের প্রতীক এবং চন্দ্র মনের কারক। এই দিনে দুধ দান করলে মানসিক শান্তি ও স্থিতিশীলতা আসে। কাকে দান? কোনো ধর্মীয় স্থানে বা অভাবী মানুষকে। এটি শনি ও রাহুর অশুভ প্রভাব কমায়। ২. উষ্ণ বস্ত্র ও কম্বল। কারণ কার্তিক মাসের শেষে শীতের আগমন হয়। বস্ত্র দান করা শ্রেষ্ঠ দানগুলোর মধ্যে একটি। কাকে দান? দরিদ্র ও বৃদ্ধাশ্রমের বাসিন্দাদের। এটি শনি ও রাহুর অশুভ প্রভাব কমায়। ৩. চাল, আটা ও মুগ ডাল। কারণ খাদ্য দান করলে অন্নপূর্ণা দেবী তুষ্ট হন এবং ঘরে খাদ্যের অভাব হয় না। মুগ ডাল বুধের প্রতীক। কাকে দান? ভিক্ষুক বা কোনো দরিদ্র পরিবারকে। ৪. শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রীমদ্ ভাগবতম। কারণ জ্ঞান দান সবচেয়ে বড় দান। এই দিনে এই গ্রন্থ দান করলে জ্ঞান বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক উন্নতি হয়। কাকে দান? মন্দির লাইব্রেরিতে বা আগ্রহী পাঠকদের। ৫. হলুদ, মিষ্টি বা ফল। কারণ হলুদ বৃহস্পতি গ্রহের রং। এই রঙের মিষ্টি বা ফল দান করলে জ্ঞান, ভাগ্য ও সম্পদ বৃদ্ধি পায়। কাকে দান? ব্রাহ্মণ বা শিক্ষার্থীদের। ৬. ৭ প্রকার শস্য। কারণ ৭ প্রকার শস্য দান করলে সমস্ত গ্রহের শান্তি হয় এবং জীবনে ভারসাম্য আসে। কাকে দান? পশু পাখি বা পক্ষীদের। ৭. অর্থ বা কাঁচা হলুদ দক্ষিণা। কারণ নিজের সাধ্যমতো অর্থ দান করা সমস্ত দানের শক্তিকে বাড়িয়ে তোলে। কাকে দান? কোনো দরিদ্র নারী বা কন্যাকে। রাস পূর্ণিমার আধ্যাত্মিক পটভূমি ও রাসলীলা দার্শনিক ব্যাখ্যা। রাস পূর্ণিমা কোনো সাধারণ উৎসব নয়।
এটি পরমাত্মা অর্থাৎ শ্রীকৃষ্ণ ও জীবাত্মা অর্থাৎ গোপিনীদের মিলনের এক প্রতীকী উপস্থাপনা।
রাসলীলার নেপথ্যের কাহিনী। রাস পূর্ণিমার রাতে শ্রীকৃষ্ণ তার বাঁশির অতি মধুর সুরে বৃন্দাবনের গোপিনীদের আহ্বান করেছিলেন। গোপিনীরা সেই সুর শুনে সমাজ, সংসার, আত্মীয় স্বজন সবকিছু ভুলে কেবল প্রেমের টানে যমুনার তীরে উপস্থিত হয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাদের পরীক্ষা করার জন্য হঠাৎ অদৃশ্য হয়ে যান। গোপিনীরা বিরহে কাতর হয়ে যখন তাকে খুঁজছিলেন, তখন শ্রীকৃষ্ণ পুনরায় আবির্ভূত হন। গোপিনীদের অহংকার দূর করার জন্য তিনি নিজ যোগমায়া শক্তিতে প্রত্যেক গোপিনীর পাশে একজন করে কৃষ্ণের সৃষ্টি করেন। এই লীলাকে বহু কৃষ্ণে এক রাধা, বহু রাধার এক কৃষ্ণ এর দার্শনিক ধারণা বলা হয়। দার্শনিক তাৎপর্য, জীবাত্মা ও পরমাত্মা। গোপিনীরা হলেন জীবাত্মার প্রতীক, যারা জাগতিক বন্ধনে আবদ্ধ। শ্রীকৃষ্ণ পরমাত্মা বা ঈশ্বর, তাদের মিলনই মোক্ষ, সর্বোচ্চ ভক্তি বা প্রেম। গোপিনীদের প্রেম ছিল নিষ্কাম, তারা কোনো প্রাপ্তির আশায় নয়, কেবল কৃষ্ণের সুখের জন্যই এসেছিলেন। এটি সর্বোচ্চ ভক্তি যা ভগবানকে বাঁচতে পারে। সর্বাত্মা দর্শন। শ্রীকৃষ্ণ প্রত্যেক গোপিনীর কাছে নিজেকে প্রকাশ করে বোঝালেন যে তিনি কেবল এক স্থানে আবদ্ধ নন, বরং প্রতিটির হৃদয়ে সমানভাবে বিরাজমান। এটি এক মেবদ দ্বিতীয় মের মার। এই দিনে রাসলীলার ভজন কীর্তন বা শ্রবণ করলে মনে বৈরাগ্য ও প্রেমের ভাব জাগ্রত হয় এবং মানুষ জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়। রাস পূর্ণিমার দিনে বাড়িতে এই একটি ফল নিবেদনের গভীর তাৎপর্য ও সুফল। রাস পূর্ণিমার দিন পাকা কলা নিবেদন করার প্রথাটি শুধু একটি সাধারণ আচার নয়, এটি ভক্তি, সরলতা এবং ভগবানের প্রতি পরিপূর্ণ সমর্পণের প্রতীক। সনাতন ধর্মে কলাগাছকে স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবে গণ্য করা হয়। এই ফলটি অত্যন্ত পবিত্র এবং এটি বীজবিহীন, যা ইঙ্গিত করে যে এটি সম্পূর্ণ নিরাকার ও শুদ্ধ। ক. কেন পাকা কলা অপরিহার্য? বিষ্ণুপ্রিয়া ফল কলা ভগবান বিষ্ণু ও তার অবতার শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল। রাস পূর্ণিমা যেহেতু শ্রীকৃষ্ণের লীলা উৎসব, তাই এই দিনে তার প্রিয় ফল নিবেদন করলে তিনি দ্রুত প্রসন্ন হন। লক্ষ্মীর প্রতীক কলাকে সম্পদ, প্রাচুর্য ও উর্বরতার প্রতীক মনে করা হয়। রাস পূর্ণিমাতে রাধারানী, যিনি লক্ষ্মীর স্বরূপ, এই ফল নিবেদন করলে গৃহে লক্ষ্মীর স্থিরতা নিশ্চিত হয়। সরল নিবেদন। অত্যন্ত সরল একটি ফল হলেও এর আধ্যাত্মিক মূল্য অপরিসীম। এটি প্রমাণ করে যে ভগবান ভক্তের দামি উপকরণ নয়, বরং হৃদয়ের ভক্তিকে মূল্য দেন। খ. নিবেদন পদ্ধতি ও এর গভীর প্রভাব। পাকা কলাগুলো পরিষ্কার জলে ধুয়ে নিয়ে একটি নতুন বা পরিষ্কার পাত্রে সাজিয়ে শ্রী রাধাকৃষ্ণ অথবা লক্ষ্মীনারায়ণকে নিবেদন করতে হবে। নিবেদনের সময় নিম্নলিখিত বিষয়গুলো মাথায় রাখা জরুরি। তুলসী ও মন্ত্র। কলার ওপরে অবশ্যই একটি তুলসী পাতা রাখতে হবে। নিবেদনের সময় কমপক্ষে ১০৮ বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রটি জপ করা উচিত।
প্রসাদ গ্রহণ ও বিতরণ। নিবেদন শেষ হলে অবশ্যই সেই পাকা কলার প্রসাদ পরিবারের সকল সদস্যের মধ্যে সমানভাবে বিতরণ করতে হবে এবং সবাইকেই তা ভক্তিভরে গ্রহণ করতে হবে। বলা হয়, একসাথে এই পবিত্র প্রসাদ গ্রহণ করার মাধ্যমে পরিবারের সদস্যদের মধ্যে প্রেম, সহযোগিতা ও সদ্ভাব বৃদ্ধি পায়, যা পারিবারিক কলহ দূর করে। গ. প্রাপ্ত সুফল ও আধ্যাত্মিক উন্নতি। সংসারের সর্বাঙ্গীন উন্নতি। এই সরল নিবেদনের মাধ্যমে পরিবারের ওপর শ্রীকৃষ্ণের আনন্দময় কৃপা বর্ষিত হয়, ফলে আর্থিক, মানসিক ও আধ্যাত্মিক সর্বক্ষেত্র উন্নতি সাধিত হয়। মনোবাসনা পূর্ণ। বলা হয়, রাস পূর্ণিমার রাতে এই প্রসাদ গ্রহণ করলে ভক্তের সৎ মনোবাসনাগুলো শ্রীকৃষ্ণ ও রাধারানী পূরণ করেন। ধন ও ধান্য বৃদ্ধি।
লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করায় এটি ঘরে ধনসম্পদ ও খাদ্যের প্রাচুর্য নিয়ে আসে। রাস পূর্ণিমার চন্দ্রপূজা ও কৌমুদী পূর্ণিমার গুরুত্ব। রাস পূর্ণিমাকে কৌমি পূর্ণিমা বা শারদ পূর্ণিমাও বলা হয়, কারণ এই রাতে চাঁদ যেন তার সমস্ত সৌন্দর্য ও অমৃতের ভাণ্ডার নিয়ে পৃথিবীতে নেমে আসে। এই রাতে চন্দ্রের কিরণকে অত্যন্ত শুভ ও স্বাস্থ্যকর মনে করা হয়। চন্দ্রপূজার পদ্ধতি। সন্ধে পরে চন্দ্রোদয় হলে একটি পরিষ্কার পাত্রে দুধ, জল, অক্ষত, চিনি এবং সাদা ফুল মিশিয়ে তৈরি করা অর্ঘ্য চন্দ্রদেবকে নিবেদন করা উচিত। অর্ঘ্য দেবার সময় ওম ক্ষীর পুত্রায় বিঘ্নহে অমৃতত্ব আয় ধীমহি তন্ন চন্দ্র প্রচোদয়াত এই মন্ত্রটি জপ করা শুভ। কৌমুদী পূর্ণিমার অমৃত। বলা হয়, রাস পূর্ণিমার রাতে চন্দ্রের কিরণে অমৃত বর্ষিত হয়। তাই এই রাতে ক্ষীর বা পায়েস, রাতের বেলা রান্না করা ক্ষীর বা পায়েস একটি রূপোর পাত্রে বা অন্য কোনো পরিষ্কার পাত্রে বাইরে চাঁদের আলোতে রেখে দেওয়া উচিত। সকালে সেই প্রসাদ গ্রহণ করলে শরীর ও মন সুস্থ থাকে, স্বাস্থ্য লাভ। চাঁদের আলোতে হাঁটা বা কিছুক্ষণ সময় কাটানো মানসিক শান্তি ও শরীরের নিরাময় শক্তি বৃদ্ধি করে। এটি ত্বকের জন্য উপকারী বলে মনে করা হয়। এইভাবে রাস পূর্ণিমার প্রতিটি আচার অনুষ্ঠানকে ভক্তি ও জ্ঞানের সাথে পালন করলে নিশ্চিতভাবে জীবনে শ্রী রাধাকৃষ্ণের প্রেম ও লক্ষ্মীর অপার সমৃদ্ধি লাভ হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।